তারাবির নামাজ 8 রাকাত নয়, প্রকৃত তারাবির নামাজ হলো 20 রাকাত। কত রাকাত বললাম? 20 রাকাত। যে বলতে 7 রাকাত, ওকে ধরে নিয়ে আসুন। বুখারীতে আছে? নাই। মুসলিম শরীফে আছে? নাই। আবু দাউদ শরীফে আছে? নাই। নাসাইতে আছে? নাই। ইবনে মাজাতে আছে? নাই। মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানাতেছে আপনার। বলছে কোথায় আছে 8 রাকাত? বলছে বুখারী শরীফে আছে। বুখারী শরীফে একটি হাদিস আছে, কিতাবুত তাহাজ্জুদ, তাহাজ্জুদের অধ্যায়ে পরিচ্ছেদে, তাহাজ্জুদের পরিচ্ছেদে একটা হাদিস বর্ণিত হয়েছে। হাদিসের রাবি হযরত মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হাদিস শরীফ বর্ণনা দিতেছেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম রমজান মাসে এবং বিনা রমজান মাসে 11 রাকাত নামাজ পড়তেন। একটু ভালো করে বুঝেন, বুখারী শরীফে আছে। আর এই বুখারীর হাদিস দিয়ে মানুষকে ধোঁকা বানিয়ে, ধোঁকা দিয়ে বোকা বানাতেছে। বলছে বুখারীতে আছে 8 রাকাত তারাবি। মুসলমান, আমি দায়িত্বশীলতার সঙ্গে সারা ভারতবর্ষে ওয়াহাবি লামাযহাবিদেরকে চ্যালেঞ্জ করতেছি, কিয়ামতের সকাল পর্যন্ত বুখারী শরীফ হতে তারাবির নামাজ 8 রাকাত প্রমাণ করা সম্ভব হবে না। অতীতেও পারেনি, ভবিষ্যতেও পারবে না। কি বলতেছে 8 রাকাত তারাবির নামাজ, এটা হলো তাহাজ্জুদের নামাজের পরিচ্ছেদে এই হাদিসটি বর্ণিত হয়েছে। তা বলছে 8 রাকাত তারাবি,
দেখছি না।
8 রাকাত তারাবি বেতন কত পড়ে? 1 রাকাত।
হ্যাঁ জি, পড়ে পড়ে।
ওই এরকম লেডিস মার্কা যারা বেরিয়েছে, ও আবার বেতন পড়ছে 1 রাকাত, তাহলে ওরই আপনার বিরোধী হাদিস হয়ে গেল নাকি? তাহলে 8 রাকাত তারাবি হলে 3 রাকাত বেতর হয়, 3 রাকাত বেতর হয়। তো এটা মানছে 8 রাকাত তারাবি, আবার ওটা বলছে 1 রাকাত বেতর। ও বেতন 3 রাকাত পড়ে না, বেতরের নামাজ এক রাকাত পড়ে। যারা একবারে পাকা মাযহাবি, এই পাকা আপনার লেডিস নামাজি, ওরা আপনার 1 রাকাত করে আপনার তারাবির নামাজ পড়ে, এই বেতরের নামাজ পড়ে, আর তারাবির নামাজ 8 রাকাত। আচ্ছা জানেন মহতারাম, এই হাদিসটি তাহাজ্জুদের আপনার অধ্যায়ে বর্ণিত হয়েছে। মুহাদ্দিসিনে কেরামগণ বলেন যে আমার দয়াল নবী 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন আর 3 রাকাত বেতরের নামাজ পড়তেন।
কথা বুঝে নিলে? কয় রাকাত তাহাজ্জুদের নামাজ?
8 রাকাত।
8 রাকাত। আর বেতরের নামাজ 3 রাকাত। মসলা হলো যে কোন ব্যক্তি জীবনে যদি ফরজ নামাজ কাজা না থাকে, ফরজ ওয়াজিব নামাজ কাজা যদি না থাকে, তাহলে ওই ব্যক্তি তাহাজ্জুদ যদি পড়ে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। নবীর জন্য ফরজ ছিল, আর আপনাদের আমাদের জন্য মুস্তাহাব। নবীর জন্য তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল, আর আমাদের জন্য মুস্তাহাব। বেরাদারান ইসলাম, তো আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়াতে অভ্যস্ত যদি হন, আমি উঠবই এরকম যদি হয়, তবে তার জন্য আপনার মুস্তাহাব হলো বেতরের নামাজটাকে রেখে দেওয়া, দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ার পর বেতরের নামাজটা পড়া।
ছবি দেখে দেখো শুধু। শুধু ছবি দেখো। নাই আল্লাহ।
ভিডিও করো, ভিডিও।
আর যদি কেউ বেতরের নামাজ পূর্বেই যদি পড়ে নেয় এশার সঙ্গে সঙ্গে, তাও যায় না।
ছবি দেখো ছবি।
কথা বুঝছেন না? এশার সঙ্গে সঙ্গে বেতরের নামাজ আপনি পড়ে নিন, তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ পড়বেন। পূর্বে পড়ে নেওয়াও জায়েজ, আর পরে পড়ে নেওয়া পড়া জায়েজ, দুটো। তো আমার দয়ার নবী তাহাজ্জুদের নামাজ পড়ার পর বেতরের নামাজ পড়তেন, আর তাহাজ্জুদের নামাজ 8 রাকাত পড়তেন। এখন দেখুন, ওরা বলছে তারাবির নামাজ, তো তারাবির নামাজ রমজান মাসে পড়ে না বিনা রমজানে?
রমজান মাসে।
কথা বলেন না, রমজান মাসে। আর মা আয়েশা কি বলতেছেন? নবী আমার রমজান মাসেও পড়তেন আর বিনা রমজান মাসেও পড়তেন। তাহলে বোঝা গেল যেটা তারাবির নামাজ নয়, এটা হলো তাহাজ্জুদের নামাজ। রমজান মাসেও পড়তেন আর বিনা রমজান মাসেও পড়তেন। তাহাজ্জুদের নামাজ আমার নবী পড়তেন। ওই হাদিসকে টেনে নিয়ে এসে মানুষকে বলতেছেন তারাবির নামাজ। তারাবির নামাজ কয় রাকাত? আপনাদেরকে একটু দেখায় হাদিস শরীফ। আজিজানে মোহতারাম, এই হাদিস শরীফটি দেখতেছেন সুনানুল কুবরা, সুনানুল কুবরা কয়েকটা খণ্ড আমি নিয়ে এসেছি, এটা 2 খণ্ড, দ্বিতীয় খণ্ড। এটা হচ্ছে লেবানন বাইরুতের প্রিন্ট। আজিজানে মোহতারাম, দেখুন এই কিতাবে সুনানুল কুবরা 698 পেজে 4615 নম্বর হাদিস। একটাও দেখেন জের জাবার পেশ জজম তাসদিদ কিছু দেওয়া নেই, নাড়া আরবি।
এই নারহারবির বই পড়ার জন্য, বোঝার জন্য 12-14 বছর করে পড়তে হয় মাদ্রাসাতে, তারপরেও বুঝতে পারা যায় না। আর ই আপনার দু চার ছ ক্লাস বাংলা পড়ে এখন বোখারির হাফেজ। হ্যাঁ, ও বোখারিতে আছে। অথচ ওকে ধরে যদি বসা যায় তো আপনার কাপড় খারাপ করে দেবে। জি, বই দেখলে কাপড় খারাপ হয়ে যাবে, পড়া তো দূরের কথা। হাদিসের অনুবাদ দেখে কেবলমাত্র হাদিস বোঝা যায়? একটা হাদিসকে বুঝতে, তার ব্যাখ্যা বুঝতে আপনার এক আধ রাত পার হয়ে যায়, তবুও বোঝা যায় না। আর এই পাগলের দল আপনার হাদিসের বাংলা অনুবাদ পড়ে ওই আপনার ইহুদি খ্রিস্টানদের দালাল যারা, তাদের বক্তব্য শুনে আজকে আপনার শান্ত সমাজে অশান্তির সৃষ্টি করতেছে। জি, ব্রাদারানে ইসলাম, আপনাদেরকে বলতে চাই, দেখুন, 4615 নম্বর হাদিস। নবী আমার কোনোদিন তারাবির নামাজ পড়েছেন কি? দেখুন, হাদিস শরীফ কি বলে? عن ابن عباس قال: كان النبي صلى الله عليه وسلم يصلي في شهر رمضان في غير جماعة 20 ركعة والوتر। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে বিনা জামাতে 20 রাকাত নামাজ আদায় করতেন। কত রাকাত? 20 রাকাত। আর বেতরের নামাজ। 20 রাকাত নামাজ আদায় করতেন এবং বেতরের নামাজ আদায় করতেন। এ আপনার হাদিস শরীফ বর্ণিত হয়েছে। অধ্যায়টা কি? অধ্যায়টি হলো বাবু মা রাওয়া ফি আদাদি রাকাতিল কিয়াম ফি শাহরি রমাদান। রমজান মাসে কত রাকাত করে নামাজ পড়বেন রাত্রিতে, তারই অধ্যায় এটা। আল্লাহর নবী পড়তেন কত রাকাত বললাম? 20 রাকাত। আসুন, তারপরে আপনাকে হাদিস শরীফ দেখাই। 699 পৃষ্ঠায় হাদিস শরীফ বর্ণিত হয়েছে, 4617 নম্বর হাদিস, বাইরুত লেবাননের প্রিন্ট। আপনি এখনই মোবাইলে যদি সার্চ করেন, করুন, কোনো অসুবিধা নেই, বের করে আপনি দেখতে পারেন। ব্রাদারানে ইসলাম, লেবানন বাইরুতের প্রিন্ট, 4617 নম্বর হাদিস। عن السائب بن يزيد قال: كانوا يقومون على عهد عمر بن الخطاب رضي الله تعالى عنه في شهر رمضان ب20 ركعة। সুবহানাল্লাহ। জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সাহাবায়ে কেরামগণ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে রমজান মাসে 20 রাকাত নামাজ আদায় করতেন।
সুবহানাল্লাহ।
কত রাকাত? 20 রাকাত নামাজ আদায় করতেন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কাল। আজিজানে মুহতারাম, আরেকটা হাদিস শোনেন। এই 699 পৃষ্ঠায় 4618 নম্বর হাদিস।
عن يزيد بن رومان قال كان الناس يقومون في زمن عمر بن الخطاب رضي الله تعالى عنه في رمضان ب23 ركعة। হযরত ইয়াজিদ বিন রোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত যে সাহাবায়ে কেরামগণ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে রমজান মাসে 23 রাকাত নামাজ পড়তেন।
সুবহানাল্লাহ।
কত রাকাত বললাম?
23 রাকাত।
জোরে বলতে হবে।
23 রাকাত।
23 রাকাত, 20 রাকাত তারাবি, 3 রাকাত বিতর। 20 রাকাত তারাবি আর 3 রাকাত বেতরের নামাজ পড়তেন।
তারাবি। বিতর।
তাহলে 20 আর 3, 23 রাকাত। বিশুদ্ধ সনদের হাদিস যে সাহাবায়ে কেরামগণ 23 রাকাত নামাজ পড়তেন। আজিজানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, এই রকমই আপনার বর্ণিত হয়েছে 4620 নম্বর হাদিসে এ বেরাদারানে ইসলাম এবং 4621 নম্বর হাদিসে আপনার বর্ণিত হয়েছে। এখন এই যে সাইব ইবনে ইয়াজিদের হাদিসটি বললাম, তো হয়তো আমি চলে যাওয়ার পর বলবে যে হাদিসটি হলো জয়ীফ। এরা কিছু জানে না। এদের গুরু একে শিখিয়েছে সহি আর জয়ীফ। জি, ও জানে সহি আর জয়ীফ, ও তাছাড়া আর কিছু জানে না। ওকে যদি বলা হয় যে সহি হাদিসের সংজ্ঞা বলো, তারিফ, তোর আপনার নানি মরে যাবে, বলা সম্ভব হবে না। জি, একজন বোখারি বোখারি করে খুব আপনার একটা জায়গাতে চিৎকার করছে, এই নেট দেখা, নেট ফারাজি। এরা। কিছু কিছু জায়গাতে হচ্ছে নেট ফারাজি, আর কিছু হয়েছে সৌদি ফারাজি। বুঝতে পারছেন? ওখানে আপনার গিয়ে বাথরুম পরিষ্কার করতে করতে আপনার সৌদি ফারাজি হয়ে চলে এসেছে। দেখলাম তো, ও আপনার ওই কাবা শরীফের কাজ করতেছে বা মদিনা শরীফে কাজ করতেছে, আপনার তারপরে কোনো ফুলের বাগানে কাজ করতেছে, জমিতে কাজ করতেছে, বাথরুম পরিষ্কার করে, ওজুখানা পরিষ্কার করে, ওখান থেকে আসার পর বলছে, "ও বাহ, তুই 2 বছর ওখানে দেখলি বুকে হাত বাঁধা, আর এখানে ইমাম যে 100 বছর থেকে নিয়ে নাভির নিচে হাত বাঁধে, এটা নজরে পড়লো না? তোর বাপ, তোর দাদা যে 100 বছর থেকে নাভির নিচে হাত বাঁধে, এটা চোখে পড়লো না? ও এসে আপনার এরকম করে স্টাইল দেখাচ্ছে। জি, সৌদি থেকে এসেছে না, 5 বছর কাজ করে স্টাইল দেখাতেছে, বলছে যে ই হলো সৌদি ফারাজি। জি, আর কিছু হয়েছে নেট ফারাজি। এ বেরাদারানে ইসলাম, আপনাদেরকে বলতে চাই, বলছে জয়ীফ হাদিস, জয়ীফ হাদিস। দেখুন, এটা হচ্ছে মিশকাত শরীফের শারা, এর নাম হলো মিরকাতুল মাফাতিহ, পিওর আরবিতে লেখা। এ রাইটার মোল্লা আলী কারি রহমতুল্লাহ। আপনার আমার মন গড়া কোনো ব্যাখ্যা চলবে না, হাদিসের ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম যেটা দিয়েছেন সেটা মেনে নিতে হবে। জি, মুহাদ্দিসিনে কেরাম যা বলেছেন তা মেনে নিতে হবে। যে সমস্ত কিতাব সারা পৃথিবীতে চলে, সেই সব কিতাব, এই সব কিতাব পৃথিবীর যে কোনো লাইব্রেরিতে আপনি খোঁজ করলে পাবেন। তো এতে আপনার দেখুন কি লিখতেছে এই হাদিস সম্পর্কে। আজিজানে মোহতারাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস শরীফ। দেখুন, এই খণ্ডটা হলো আপনার তৃতীয় খণ্ড। আরো খণ্ড আছে মিশকাত শরীফের ছাড়া, পিওর আরবিতে দেখেন, দেখেন, ছোট আরবি, একটা জের জাবার পেশ জবর তার কিছু দেওয়া হবে। এতে 345 পৃষ্ঠায় হাদিস শরীফ আপনার বর্ণিত হয়েছে। দেখুন যে عن يزيد بن رومان قال كان الناس يقومون في زمن عمر بن الخطاب ب23 ركعة। যে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে 23 রাকাত নামাজ পড়তেন, যে হাদিসটি বললাম এখানেও বর্ণিত হয়েছে। আচ্ছা, তারপরে কি লিখতেছেন? তারপরে লিখতেছেন, روى البيهقي في المعرفة عن سائب بن يزيد قال كنا نقوم في زمن عمر بن الخطاب ب20 ركعة الوتر। কে বাইহাকি বর্ণনা করেছেন মারিফাতের মধ্যে সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে, যে তিনি বলেন যে আমরা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে 20 রাকাত নামাজ পড়তাম তারাবির এবং বেতরের নামাজ। قال النووي, নববী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন শারহে মুসলিম ফিল খুলাসাতে, খুলাসাতার মধ্যে ইসনাদুহু সাহিহুন, অর্থাৎ সাইব ইবনে ইয়াজিদের বর্ণনাকৃত হাদিস হলো সহিহ। ইসনাদুহু সাহিহুন। সাইব ইবনে ইয়াজিদের যে 20 রাকাত তারাবির হাদিস, এ হাদিস হলো সনদের দিক থেকে সহিহ। তাহলে বোঝা গেল বিশুদ্ধ সনদের হাদিস শরীফ থেকে 20 রাকাত তারাবির নামাজ প্রমাণিত মুসলমান, যার উপরে সাহাবায়ে কেরামদের ইজমা হয়ে গিয়েছে, জমহুর ওলামায়ে কেরামদের ইজমা হয়ে গিয়েছে যে তারাবির নামাজ 20 রাকাত। আজিজানে মোহতারাম, তাই আপনাদেরকে বলি যে আলহামদুলিল্লাহ এর উপরে আপনারা আমল করবেন হাদিসের আলোকে। কথা বোঝা গেল? তাহলে ফাইনাল হলো কত কুড়ি তারাবির নামাজ? জোরে বলেন। আমার জোর যদি বলে 8 রাকাত, তোর কথা শুনবেন না হাদিসের কথা? জোরে বলে, হাদিসের কথা। আর কেউ যদি বুঝাবুঝি করতে চায় তো ওকে বুঝান না, বসান না আলোচনার টেবিলে। হ্যাঁ?
নাই তো ওরা কেউ।
এই পর্বতপুরে বসান, ঈদগাহাতে। আলোচনার টেবিলে যদি বসতে চায়, তুমি বুঝে নাও, না হলে আমাকে বুঝিয়ে দাও, না কি বলছেন? এটা খারাপ জিনিস?
না, না।
তুমি বুঝবাও না, বুঝাবাও না, আর তুমি সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। দুটোর একটা দিক করতে হবে, বুঝতে হবে, আর নাহলে বুঝিয়ে।